বন্ধুরা, একটা দুষ্ট বানর ও সহজ সরল গরুর মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। তারা সারাদিন একসাথে ঘুরত ও খেলাধুলা করত। একদিন গরুটি ঘাস খাচ্ছিল আর বানর বলল, বন্ধু চলো, কৃষকের গাছে ফল পেকেছে, আমরা খেয়ে আসি। গরুটি বানরটিকে নিষেধ করলো, কিন্তু বানরটি শুনল না। বানরটি এক লাফে গাছে উঠে গেল এবং ফল খাওয়া শুরু করলো। গরুটি বানরকে নিষেধ করলো, কিন্তু সে কোনো কথাই শুনল না। হঠাৎ কৃষক চলে আসলো এবং দেখলো গরুর চারপাশে ফল পড়ে আছে এবং গরুটি দাঁড়িয়ে আছে। বানরটি সাথে সাথে গাছের ডালে লুকিয়ে গেল। রাগে কৃষক গরুটিকে খুঁটির সাথে সারাদিন বেঁধে রাখলো এবং তাকে কোনো খাবারই খেতে দিল না। বানরটি লুকিয়ে লুকিয়ে সব দেখতেছিল। কষ্টে গরুর চোখ দিয়ে পানি চলে আসে, কারণ সে দোষ না করেও শাস্তি পাচ্ছে। এই গল্প আমাদের কি শিক্ষা দেয়? দুষ্ট বন্ধু থাকার থেকে না থাকা ভালো।